আমি আমার কাঁধে তুলে নিয়ে যাচ্ছি, তার ব্যবস্থা আমি করব। যেখানে শান্তিরাম মাহাতোর প্রতিনিধিরা, আমাদের জনপ্রতিনিধিরা বসে আপনার যা লাগবে সপ্তাহে 3 থেকে 4 দিন বসে 7 থেকে 8 ঘন্টা দিনে আপনাকে পরিষেবা দেবে, দিয়ে সেই 1200 টাকা আপনার থেকে নিয়ে চলে যাচ্ছে। এই হচ্ছে বিজেপি সরকার। আপনি অস্বীকার করতে পারবেন? মায়েরা যারা আছেন, আপনারা সবাই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, হ্যাঁ কি না বলুন? হাত তুলে, হাত তুলে বলুন। যারা 500 টাকা করে পেতেন তারা এখন 1000 টাকা পাচ্ছেন মাসে, আর যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা পাচ্ছেন। পরিবারে যদি 4 জন থাকে, মানে এক একজন বছরে 12,000 টাকা পাচ্ছেন, 4 জন থাকলে 48,000 টাকা। আপনারা জানেন এই পুরুলিয়া জেলায় কজন লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে? কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে ভিড়ের মধ্যে থেকে যে কজন মহিলা পুরুলিয়া জেলায় আমাদের সরকারের তরফ থেকে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে? সংখ্যাটা শুনবেন, খালি পুরুলিয়া জেলা 6,63,175 জন মহিলা খালি পুরুলিয়ায় জেলায় লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে। প্রতি বছর আমাদের সরকার 961 কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। 3 বছর দিয়েছে, মানে 3000 কোটি টাকা খরচা করে মমতা ব্যানার্জির সরকার ইতিমধ্যে আপনাকে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। আর জ্যোতির্ময় সিং মাহাতোকে বলুন 3 পয়সার হিসাব দিতে। আমি 3000 কোটি টাকার লক্ষ্মীর ভান্ডারের হিসাব দিচ্ছি, ওই জালি এমপিকে বলুন না 2 পয়সার হিসাব দিতে। একটা সার্টিফিকেট সই করাতে গেলে মানুষ পায় না, রাঁচিতে দৌড়াতে হয়। বিজেপি নিজের সংকল্পপত্রে বলছে অভিন্ন দেওয়ানি বিধি আমরা নিয়ে আসবো, ইউনিফর্ম সিভিল কোড। আপনারা জানেন অভিন্ন দেওয়ানি বিধি কি? অভিন্ন দেওয়ানি বিধি যদি কার্যকরী হয়, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে আদিবাসী, কুড়মি, ভূমিজ, তপশিলি জাতি, উপজাতি তালিকাভুক্ত ভাইয়েরা, মায়েরা, দিদিরা। আমাদের সংস্কৃতি, আচার আচরণ, আমরা যেভাবে আমাদের ধর্মকে পালন করতে চাই, আমাদের সংস্কৃতি আমরা মেনে আর চলতে পারবো না। সারা ভারতবর্ষে সবার জন্য এক ধরনের আচার আচরণ, এক ধরনের ব্যবহার, এক ধরনের পুজো করার নিয়ম সব একভাবে তৈরি করবে এই মোদী সরকার। আমাদের নিজস্ব কোনো কারোর কোনো অধিকার থাকবে না। আদিবাসীদের বন, জমি, জঙ্গলের প্রতি যে অধিকার সব চলে যাবে যদি ইউনিফর্ম সিভিল।